বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে sepahijala জেলার ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন সোনামুড়া শহরে পুলিশি তৎপরতা বৃদ্ধি পেয়েছে। বাড়ানো হয়েছে রাতের টহলদারিও। গতকাল রাত সাড়ে এগারোটা থেকে টানা তিন ঘন্টা শহরের বিভিন্ন আবাসিক হোটেলে হোটেলে তল্লাশি চালানো হয়। এই ব্যাপারে সোনামুড়া থানার এসআই জয়ন্ত দাস জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হোটেলগুলোতে কোনো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী অথবা সন্দেহভাজন বহিরাগত রয়েছে কিনা তার তল্লাশি চালানো হয়েছে। এই অভিযান জারি থাকবে বলেও তিনি জানান।
যে বর্তমান পরিস্থিতি, এটা সম্পর্কে আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন সবাই অবগত, বা আমরা রাজ্যবাসী দেশবাসী সবাই অবগত। তো ওই পরিপ্রেক্ষিতে আমরা দেশের এবং রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সোনামুড়া থানার বিভিন্ন এলাকাতে টহলদারি চলছে আমাদের, এবং অবৈধভাবে কোনো বাংলাদেশ থেকে আমাদের রাজ্যে আসছে কিনা ওইটার জন্য আমরা কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এখানে, বা চেকিং চলছে বিভিন্ন জায়গাতে। এবং আমাদের সোনামুড়া থানার এরিয়ায় যে হোটেলগুলো আছে প্রত্যেকটা হোটেলে আমাদের চেকিং হয়েছে এবং চলবে কন্টিনিউ। চেকিং চলাকালীন আমরা সোনামুড়া হোটেলগুলোতে কোনো রকম অবৈধ রকম বাংলাদেশ থেকে ত্রিপুরাতে এসছে এরকম কোনো আমরা এই হোটেলে কোনো এই।